আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
গ্রীষ্মকাল, রোদ যেন ছুরি হয়ে কেটে যাচ্ছে, মাটি ফেটে চৌচির, গাছের পাতাও যেন নিঃশেষ। গরু ছাগল গরমে হাঁপাচ্ছে, মানুষজনরাও নিস্তেজ হয়ে পড়েছে। এমন দিনে মানুষের মুখ দিয়ে যেন কথাও আর ওঠে না। একটা ছোট্ট গ্রাম, চারদিকে খড়খড়ে মাটি, ফসলহীন মাঠ, শুকিয়ে যাওয়া পুকুর, সবকিছু যেন গরমে হাহাকার করছে। গ্রামের শিশুরাও আজ একদমই চুপচাপ, আবার কেউ বা অসুস্থ হয়ে পড়েছে।
উফ, কি অসহ্য গরম পড়েছে, দম বন্ধ হয়ে যাচ্ছে আমার।
মা, জানালার পর্দাটা খুলে দাও, তাহলে একটু বাতাস আসবে।
না, জানালার পর্দা সরালেও বাতাস আসে না, গরমটা যেন শরীরের ভেতর ঢুকে পুড়িয়ে দিচ্ছে। আমি আর পারছি না মা, আল্লাহ তাআলা কি শুরু করেছেন? অকারণে এমন গরম কেন দিয়েছেন তিনি? উফ, সত্যি অসহ্যকর।
হ্যাঁ রে মা, আমি জানি, কিন্তু তুমি কি জানো, এই কষ্টের সময় যদি আমরা আমাদের ধৈর্য হারাই, তবে তো আমরা হেরে যাব।
কিন্তু মা, আমরা কি কোনো দোষ করেছি? আমি তো প্রতিদিন নামাজ পড়ি, তুমি তো ভালো মানুষ, আব্বাও কাউকে কষ্ট দেয় না, তাহলে আল্লাহ তাআলা কেন এমন করছেন?
আল্লাহ কখনো অন্যায় করেন না মা, কিন্তু কখনো কখনো তিনি আমাদের পরীক্ষা নেন। তিনি দেখতে চান কে তার দিকে ফিরে আসে আর কে মুখ ফিরিয়ে নেয়।
তিনি কি আমাদের কষ্ট দেখতে পারছে না?
আমাদের ধৈর্য ধরতে হবে মা, এভাবে হাল ছাড়লে কি করে হবে?
ইস, গরুগুলোর কি হাল হয়েছে, দেখেই খারাপ লাগছে। পানির অভাবে যেন হাড়গিলে হয়ে যাচ্ছে দিন দিন।
আব্বা, আমাদের খামারের গরুগুলো পুকুরের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু পুকুরে পানি নেই। গরুগুলোর চোখের পানি আমি দেখি।
জানি বাবা, গরুগুলোর দিকে তাকিয়ে বুকটা কেমন জানি হয়ে যায়। আগে এক টানা বৃষ্টি হতো, এখন যেন আকাশও নীরব হয়ে গেছে।
আব্বা, আল্লাহ কি রাগ করছেন আমাদের ওপর?
আমরা হয়তো অনেক কিছু ভুলে গেছি, নামাজ, ধৈর্য, কৃতজ্ঞতা। কে জানে আল্লাহ আমাদের ওপর অসন্তুষ্ট কিনা। হতেও পারে তিনি রেগে আছেন আমাদের ওপর।
এইভাবে থাকলে তো আমরা মারা যাব আব্বা।
এভাবে বলো না বাবা, আল্লাহর ওপর আমাদের ধৈর্য হারানো যাবে না, আমাদের তার প্রতি বিশ্বাস রাখতে হবে।
আর তো থাকা যায় না আব্বা, খুব কষ্ট হয় আমার।
জানি বাবা, কিন্তু আমাদের যে কিছুই করার নেই।
আমার শরীরটা কেমন করছে, মাথাটা ঘুরছে, মনে হচ্ছে আমি বাঁচতেই পারবো না। এই গরমে এত কষ্ট হচ্ছে, গা চলে যাচ্ছে আমার। উফ!
আমার দাদু বলেছেন গরম কখনো এমন ছিল না, এত গরম কোনোবার হয়নি। দেখছো না আগুনের মতো রোদ, যেন মাটিও চলে যাচ্ছে।
আম্মু বলেছে আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহর কাছে চাইলে তিনি খালি হাতে ফেরাবে না। কিন্তু জানো, আমি তো প্রতিদিন তার কাছে আমাদের কষ্টের কথা বলি, কিন্তু কই তা তো কিছুই হচ্ছে না।
হয়তো আল্লাহ আমাদের কথা শুনছেন না। আমরা ছোট বলে কি এমনটা হচ্ছে? আমাদের কথায় কি কোনো দাম নেই তার কাছে? আমার বড্ড রাগ হচ্ছে আল্লাহর ওপর। তুমি এমন কথা বলো না, আল্লাহ শোনেন, তিনি আমাদের সব কথাই শোনেন এবং আমাদের কষ্ট জানেন।
আমি আর জানি না, মাঝে মাঝে মনে হয় তিনি রেগে গেছেন, আমাদের সবাইকে আমাদের কোনো একটা ভুলের শাস্তি দিচ্ছেন।
আমাদের ধৈর্য হারানো যাবে না। তিনি এক ও অদ্বিতীয়, তিনি নিশ্চয়ই আমাদের কষ্ট দেখছেন এবং তিনি জানেন আমরা কি ভুল করেছি এবং হয়তো তিনি আমাদের সেই ভুলের শাস্তি দিচ্ছেন।
মনে হচ্ছে তিনি আমাদের ছেড়ে দিয়েছেন, আমাদের নিয়ে আর ভাবেন না।
তখনই সেখানে রহমত চাচা প্রবেশ করেন।
কে বলল আল্লাহ তোমাদের ছেড়ে দিয়েছেন? তার চুপ থাকা মানে কি তিনি দূরে? না বাবা, তিনি দেখেন এবং শোনেন। তিনি শুধু তার বান্দাদের পরীক্ষা নেন।
চাচা, আমাদের পুকুর শুকিয়ে গেছে, গরুগুলো কেমন হয়ে গেছে, গাছপালা, মানুষজন সবাই কষ্টে। এটাও কি পরীক্ষা?
হ্যাঁ মা, কখনো কখনো আল্লাহ এমন কষ্ট দিয়ে আমাদের ডাকেন। তিনি চান আমরা যেন তার দিকে ফিরে আসি, শুধু মুখে না, মনের গভীর থেকে।
তবে কি কোনো ভুল করেছি আমরা?
ভুল করে ফেলাই মানুষের স্বভাব, কিন্তু ভুল বুঝে ফিরে আসাটাই বড় কথা। আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই বান্দাকে যে কেঁদে তার কাছে ফিরে আসে।
এবার বাধ্য হয়ে গ্রামের মানুষরা সবাই মসজিদে যায়, শিশুরা, মেয়েরা সবাই একসাথে। নিস্তব্ধ পরিবেশ। তখনই হঠাৎ রহমান চাচা বলে ওঠেন,
আসুন সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই। আমাদের গাফিলতির জন্য, অবহেলার জন্য সেই দয়াময় রবের সামনে আমরা আজ মাথা নিচু করি। হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কে আছে বলো? আমাদের দুঃখ, কষ্ট, হতাশা সবই তো তুমি জানো।
হে আল্লাহ, আমাদের গরমে কষ্ট দিও না আর তুমি। আমাদের ছোট ছোট সন্তানদেরকে তুমি এই গরম থেকে রক্ষা করো।
আল্লাহ, তুমি দয়া করো, আমরা আর কষ্ট চাই না। তুমি আমাদের ভুলগুলো মাফ করে দাও, আমরা তোমার দেখানো পথেই চলবো। আমিন।
এভাবেই আরো 2-3 দিন কেটে যায়। সবাই গরমে অতিষ্ঠ হয়ে কোনো রকমে বেঁচে আছে। তখনই হঠাৎ আল্লাহর রহমতে ঝড়ো বাতাসের শব্দ, টিপ টিপ করে পড়ছে বৃষ্টি। বাচ্চারা আনন্দে চিৎকার করে ওঠে।
আকাশ, আব্বা, আব্বা, মেঘ দেখো না, মা দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়েছে মা।
শীতল বাতাস লাগছে, গরম একদম কমে গেছে। সত্যি এবার বৃষ্টি নেমেছে। আল্লাহ, তুমি শুনলে আমাদের কথা, তুমি আমাদের খালি হাতে ফিরিয়ে দাওনি।
বৃষ্টি, বৃষ্টি, আসো আসো, দেখো দেখো সবাই, বৃষ্টি নেমেছে দেখো।
আলহামদুলিল্লাহ, আমরা তো ভেবেছিলাম তিনি রাগ করেছেন, অথচ তিনি সব সময় আমাদের কথা শুনে যাচ্ছিলেন।
এই বৃষ্টি শুধু পানি নয়, এই বৃষ্টি আল্লাহর ভালোবাসা সেই বান্দাদের জন্য যারা শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যান, যাদের তিনি খালি হাতে ফেরান না।
এইভাবেই সেই গ্রামের মানুষ, সেই শিশুরা সবাই জানতে পারল আল্লাহ তাআলা তার বা তাদেরকে কখনো খালি হাতে ফেরান না। আমাদের যতই কষ্ট হোক না কেন আল্লাহর প্রতি বিশ্বাস নষ্ট করা যাবে না। তিনি নিশ্চয়ই পরম করুণাময়। তিনি আমাদের কষ্ট দেখেন এবং আমাদেরকে সাহায্য করেন। যত বড় বিপদ হোক না কেন আমাদেরকে ধৈর্য ধারণ করে থাকতে হবে।
আজকে অনেক পড়া, তাড়াতাড়ি পড়াশোনা শেষ করতে হবে। এই আয়েশা, কি করছিস রে তুই? এই তো পড়াশোনা করছি বোন, কি হয়েছে বল? এই নে, আমার বাড়ির কাজগুলো করে দে, তাড়াতাড়ি করবে কিন্তু। কিন্তু আমার তো অনেক পড়া বাকি আছে, তুই তোর কাজ কর, আমি আমার কাজগুলো শেষ করব। যা বলেছি তাই করবি, আমি পারবো না এত কাজ করতে, অনেক পড়া দিয়েছে আজ। তুই আমার কাজটা করে দিয়ে তারপর নিজেরটা কর। না না, আমি পারবো না, এটা করা ঠিক হবে না, নিজের কাজ নিজেকেই করতে হয়। তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। করবি না তুই? দাঁড়া। মা, মা, এদিকে আসো তো একটু।
কি হয়েছে, ডাকছিস কেন মা?
মা দেখো, আমি বলেছি ওকে আমার কাজগুলো করে দিতে, কিন্তু ও দিতেই চাইছে না।
আয়েশা, কি শুনছি এসব?
মা, আমারও তো অনেক কাজ আছে, যদি আমি ওর কাজগুলো করে দেই তাহলে আমার নিজেরটা কখন করব? আমি এখন নিজের পড়া পড়বো মা।
কি এত বড় বড় কথা শিখেছিস? এই সারা, যা ওর খাতা নিয়ে আয়, দেখি ও কি দিয়ে স্কুলের কাজ করে। আমেনার কথা মতো সারা আয়েশার খাতা ও বই নিয়ে নেয় এবং আয়েশাকে ধমক দিয়ে চলে যায়।
আয়েশা বসে কান্না করতে থাকে।
হে আল্লাহ, কেন তারা আমার সাথে এমন করছে? আমি তো ভুল কিছু করিনি। তুমি আমায় ধৈর্য দাও আল্লাহ, আমি জানি তুমি একদিন সব ঠিক করে দেবে।
এই আয়েশা, কি করছিস রে? রান্না কে করবে শুনি? এদিকে আয়, দেখি রান্নার কিছু হয়েছে কিনা।
হ্যাঁ মা, বলো কি হয়েছে?
আমি না তোকে বলেছি বাড়ির সব কাজ করতে, তাহলে এখনো রান্না হয়নি কেন? তোর বাবা এসে কি খাবে শুনি?
মা, আমি তো সব কাজ একা করতে পারবো না, আমি তো এখনো ছোট।
মেয়েদের সব কাজ করতে হয় বুঝলি, এখন থেকে কাজ শিখতে হবে। যা, কাজে লেগে পড়।
তাহলে মা, সারাকেও বলো আমাকে সাহায্য করতে, আমি তো একা এত কাজ করতে পারবো না।
না, সারা তোর থেকে অনেক ছোট, ও এসব কাজ করতে পারবে না। তুই কর এসব কাজ। আমার মেয়েকে কষ্ট না দিলে কি তোর পেটের ভাত হজম হয় না?
আমি তা বলতে চাইনি মা।
যা, যা বলছি তাই কর গিয়ে, কোনো অজুহাত দিবি না। কাজে মন দে, তোর বাবা একটু পরেই চলে আসবে। আর শোন, বাপ আসলেই ন্যাকামি শুরু করবি না, বুঝলি?
আমি কি আমার বাবার সাথে একটু কথাও বলতে পারবো না?
এত কথা বলে কি হবে শুনি? যা দেখি, যা রান্নাঘরে যা, এত কথার উত্তর দিতে পারবো না। মায়ের কড়া কথা শুনে আয়েশা রান্না করতে যায়।
মা আয়েশা, সারা, কোথায় গেলি? এদিকে আয়।
কি হয়েছে বাবা?
এই যে তোমাদের দুই বোনের জন্য মিষ্টি নিয়ে এসেছি। আয়েশা কোথায়?
আসসালামু আলাইকুম বাবা, এই তো আমি এসে গেছি।
ওয়ালাইকুম আসসালাম। এই নাও সারা, দুই বোন ভাগ করে খাও, আমি হাত মুখ ধুয়ে আসি।
সারা, আমার ভাগের মিষ্টিগুলো দে তো। তোর কোনো মিষ্টি নেই, সব আমি খাবো। এমন কেন করছিস সারা? বাবা তো দুজনকেই খেতে বলল, তুই কেন আমার সব জিনিসই ভাগ বসাস? আমার কি খেতে ইচ্ছে করে না?
আমি কিচ্ছু দেব না, ব্যাস। বেশি জোর করলে মাকে বলে দেব কিন্তু। যা, তুই গিয়ে ভাত খা, যা। সারা সব মিষ্টি নিয়ে চলে যায়। আয়েশার চোখ ছলছল করে ওঠে।
আজ যদি আমার মা থাকতো তাহলে এমন দুর্দশা আমার হতো না। হে আল্লাহ, তুমি কি কিছু দেখছো না? কিভাবে এরা আমার সাথে অন্যায় করছে? তুমি কেন কিছু করছো না?
পরদিন আয়েশা যখন স্কুল থেকে ফিরে তখন তাকে অনেক খুশি দেখাচ্ছিল। অন্যদিকে সারার মন ভীষণ খারাপ ছিল।
আসসালামু আলাইকুম বাবা, জানো আজকে কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম আয়েশা, কি হয়েছে বলো তো? তোমাকে খুব খুশি দেখাচ্ছে।
আমি পরীক্ষায় প্রথম হয়েছি।
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই খুশির সংবাদ। কি হয়েছে সারা, তোমার মন খারাপ কেন? তোমার রেজাল্ট কি?
আমি আসলে ভালো রেজাল্ট করতে পারিনি বাবা।
এটা খুব খারাপ খবর সারা, পরের বার থেকে ভালো করে পড়াশোনা করবে। চল মা আয়েশা, আজকে তোকে মন ভরে খাওয়াবো, আমার সাথে আয়, বাজার থেকে খাবার এনেছি।
ঠিক আছে বাবা, চলো। আয়েশার বাবা আয়েশাকে নিয়ে ঘরে চলে যায়। এদিকে সারা রাগে ফুঁসতে থাকে। এত কিছু করলাম, বই কেড়ে নিলাম, খাতা কেড়ে নিলাম, তবুও ভালো রেজাল্ট করলো। তারা এবার তোকে স্কুলে যেতে দেব না। সারা আয়েশার ঘর থেকে ব্যাগ চুরি করে লুকিয়ে রাখে। ব্যাগ লুকিয়ে রাখতে গিয়ে সারা পা পিছলে মাটিতে পড়ে যায়। আ, বাঁচাও! সারার মাথা পাথরে লেগে ফেটে যায়, অনেক রক্ত পড়তে শুরু করে। সবাই ছুটে এসে দেখে সারা অচেতন অবস্থায় পড়ে আছে। সবাই তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার, আমার মেয়ের অবস্থা এখন কেমন? সে ভালো আছে?
আপনার মেয়ের রক্ত লাগবে, মাথা ফেটে অনেক রক্ত বেরিয়ে গেছে, যান দ্রুত রক্ত কিনে আনুন।
সারার বাবা, আপনি যান, গিয়ে রক্ত নিয়ে আসুন।
তুমি কোনো চিন্তা করো না আমেনা, আমি এক্ষুনি যাচ্ছি।
রক্ত কিনতে গিয়ে আয়েশার বাবা দেখে রক্তের অনেক দাম, তাই সে বাসায় যায় আমিনার কিছু গহনা বিক্রি করার জন্য। কি হয়েছে বাবা, বোন এখন কেমন আছে?
তোমার বোনের রক্ত লাগবে, অনেক টাকার দরকার, তাই তোমার মায়ের গহনা বিক্রি করব। চিন্তা করো না, ও ঠিক সুস্থ হয়ে ফিরে আসবে।
বাবা, মায়ের গহনা বিক্রি করতে হবে না, বোন আর আমার রক্তের গ্রুপ এক। চলো আমি রক্ত দেব, যত রক্ত লাগে আমার কাছ থেকে নিও।
কিন্তু তুই তো ছোট।
হোক বাবা, তাতে কি, আমি ঠিক রক্ত দিতে পারবো, তুমি চলো তো।
বেশ, তাহলে চল।
হাসপাতালে গিয়ে আয়েশা সারাকে রক্ত দেয়। আয়েশার দেওয়া রক্তে সারা সুস্থ হয়ে যায়। আল্লাহর অশেষ রহমতে আমার মেয়ে সুস্থ হয়ে গেছে।
আল্লাহর রহমতের পাশাপাশি তোমার মেয়ে আয়েশার অনেক অবদান আছে।
মানে কি বলছো তুমি?
সারার জন্য রক্ত কিনতে গিয়েছিলাম, অনেক দাম ছিল রক্তের, তাই তোমার গহনা বিক্রি করতে চেয়েছিলাম, কিন্তু আয়েশা তা দেয়নি। সে নিজে এসে সারাকে রক্ত দিয়েছে, যার জন্য সারা আজ সুস্থ।
আয়েশা, আমরা তোকে সব সময় ছোট করে কথা বলতাম। তুই চাইলেই আজ আমাদের সাহায্য করা থেকে বিরত থাকতে পারতি, কিন্তু তুই তা করিসনি। বিপদেই তো পাশে দাঁড়ানো উচিত। আল্লাহ তাআলা তো বলেছেন বিপদে মানুষকে সাহায্য করতে হয়। তাছাড়া তোমরা তো আমার পরিবার। মারে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আমি সবসময় একজন সৎ মায়ের মতো আচরণ করেছি তোর সাথে। আমাকে ক্ষমা করে দিস, আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। আমাকেও ক্ষমা করে দিস বোন। আমিও তোর ক্ষতি করতে চেয়েছিলাম, অথচ তুই আমাকে বাঁচালি। আমি আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। তোমরা নিজেদের ভুল বুঝতে পেরেছো, এই অনেক। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
রসুলপুরের বাসিন্দা আব্দুল মিয়া, তার পরিবারে আছে তার স্ত্রী রাবেয়া ও মেয়ে আলেয়া। আব্দুল মিয়া ছোটখাটো একটা কারখানায় কাজ করত।
আম্মু, আমার খুব শীত করছে, আর আমার কোনো শীতের পোশাকও নেই।
আর একটু সহ্য করো মা, আমি তোমার আব্বুকে এই বিষয়ে জানাবো।
ঠিক আছে আম্মু।
শুনছেন, যা শীত পড়েছে, এই ছোট্ট ভাঙা ঘরের চারপাশ থেকে ঠান্ডা বাতাস আসে। আমরা বড় তাই সামলিয়ে নিতে পারি, কিন্তু আলেয়ার জন্য এই শীত যে সহ্য করা খুব কষ্টসাধ্য।
ঠিক আছে, আজ কারখানায় গিয়ে দেখি যদি অগ্রিম কিছু টাকা নিতে পারি, তাহলে আমি ওর জন্য শীতের কাপড় নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন আমি আসছি, না হয় আবার দেরি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।
জি ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই বলে আব্দুল মিয়া তার কাজে চলে যায়। সেখানে সে মন দিয়ে কাজ করে। তখন সেখানে কারখানার ম্যানেজার চলে আসে।
আব্দুল, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল। আসসালামু আলাইকুম স্যার। জি বলুন স্যার, কি কথা? ওয়ালাইকুম আসসালাম। আসলে আমরা কারখানাটা বন্ধ করছি। আমাদের এই কারখানা থেকে তেমন লাভ হচ্ছে না, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি বন্ধ করে দেব। তুমি আমাদের অনেক বিশ্বস্ত কর্মী, তাই তোমাকে জানালাম আর কি।
এই কথা বলে ম্যানেজার সেখান থেকে চলে যায়। আব্দুল চিন্তায় পড়ে যায়।
হে আল্লাহ, এ তুমি কি করলে? মাসের শুরুতেই এত বড় একটা দুঃসংবাদ দিলে। এইবার আমি কি করব? কথা দিয়েছিলাম মেয়েটার জন্য শীতের জামা কিনে নিয়ে যাব, কিন্তু এখন তো পুরো মাসটাই চলার অবস্থা নেই, জমানো টাকাও নেই। কি দিয়ে চলবো আল্লাহ, কি দিয়ে চলবো?
এরপর সবাই সবার থেকে বিদায় নিয়ে কারখানা থেকে বেরিয়ে যায়। মন খারাপ করে আব্দুল মিয়া বাড়িতে ফেরে।
তা দেখে রাবেয়া বলে, আসসালামু আলাইকুম, কি হয়েছে আপনার? এমন মনমরা হয়ে আছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। চিন্তায় আছি রাবেয়া, যে কারখানাটায় কাজ করতাম সেটা বন্ধ হয়ে গেছে। এখন মেয়েটার জন্য শীতের পোশাক আনবো কিভাবে, আর সংসারটাই চালাবো কিভাবে রাবেয়া?
হায় আল্লাহ, কি বলছেন? এইদিকে যে মেয়েটার প্রচন্ড জ্বর হয়েছে, শীতে কাঁপছেও। সংসারের রান্না বান্না না হয় ব্যবস্থা করে নেওয়া যায়, কিন্তু মেয়েটার এখন কি হবে?
তুমি চিন্তা করো না রাবেয়া, রিজিকের মালিক আল্লাহ, তিনি একটা না একটা উপায় ঠিকই করে দেবে। আল্লাহর ওপর ভরসা রাখো।
আপনি কারো থেকে কোনোভাবে সাহায্য চেয়ে একটা ব্যবস্থা করেন না।
তা কি করে হয় রাবেয়া, আমি কখনো কারো কাছে সাহায্য চাইনি। তুমি কোনো চিন্তা করো না রাবেয়া।
এই বলে আব্দুল বাহিরে চলে যায়। রাবেয়া তখন ঘরে গিয়ে আলেয়ার কাছে বসে। এর কিছুক্ষণ পর সেখানে আয়েশা আসে। আয়েশা হলো আলেয়ার খেলার সাথী। আলেয়া, আলেয়া, কোথায় তুমি? আজ খেলতে আসলে না কেন? মা আয়েশা, ঘরে এসো, আলেয়া ভীষণ অসুস্থ। আসসালামু আলাইকুম চাচি, আলেয়ার কি হয়েছে? ওর খুব জ্বর এসেছে মা, তাই ও আজকে কোথাও যেতে পারেনি। জ্বর এসেছে? হায় আল্লাহ, এই শীতে তো শীতের পোশাক পরে থাকতে হয়, নিজের যত্ন নিতে হয়। আলেয়ার কোনো শীতের পোশাক নেই মা। আজকে তোমার চাচা ওর জন্য একটা শীতের পোশাক আনার কথা ছিল, কিন্তু তোমার চাচা যে কারখানায় কাজ করত সেটা বন্ধ হয়ে গেছে, সেই কাজটাও এখন বন্ধ। আল্লাহর উপর আস্থা রাখুন চাচি, আল্লাহ তাআলা সবকিছু ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। আলেয়াও খুব জলদি সুস্থ হয়ে যাবে। এখন আমি আসছি চাচি, আল্লাহ হাফিজ। এই বলে আয়েশা আলেয়াদের বাড়ি থেকে চলে যায়। আয়েশা তাড়াতাড়ি করে তাদের বাড়িতে যায়। আম্মুজান, আমি আজ আলিয়াদের বাড়িতে গিয়েছিলাম, কারণ আলেয়া আজ আমাদের সাথে খেলতে আসেনি। কিন্তু আলেয়াদের বাড়িতে গিয়ে দেখলাম আলেয়ার অনেক জ্বর হয়েছে, আর চাচি বলল আমাকে যে আলেয়ার কোনো শীতের পোশাকই নেই। তার সাথে চাচা যেখানে কাজ করত সেই কাজটাও নাকি আর নেই, কারণ কারখানাটা বন্ধ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ তো দুঃসংবাদ। আয়েশার আব্বু, একবার শুনে যান।
কি হয়েছে আমেনা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আয়েশা আমাকে এক্ষুনি একটা দুঃসংবাদ দিল। আলেয়ার বাবার নাকি চাকরি গেছে। আলেয়ার বাবা যে কারখানায় কাজ করত সেই কারখানাটা নাকি বন্ধ হয়ে গেছে। আর ওদিকে আলেয়ারও নাকি ভীষণ জ্বর। আর আলেয়ার মা আয়েশাকে বলেছে আলেয়ার নাকি কোনো শীতের পোশাকও নেই। এখন কি করা যায় বলুন তো?
আচ্ছা, আমি তো শুনেছিলাম আপনার কোম্পানিতে নাকি লোক লাগবে। আমি বলি, আলেয়ার বাবা একজন বিশ্বস্ত লোক, আপনি তাকে আপনার কোম্পানিতে কাজ দিতে পারেন।
হ্যাঁ, আমার কোম্পানির দেখাশোনা করার জন্য একজন লোক প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, আমি এটা ব্যবস্থা করছি। আর এখন আমি একটু বাজার থেকে আসছি, কেমন?
এই বলে রহিম সাহেব বাজারে চলে গেলেন। আর তার কিছুক্ষণ পর হাতে কিছু শপিং ব্যাগ নিয়ে বাড়িতে ফিরলেন। আপুজান, আপনি বাজার থেকে কি কিনে আনলেন?
মা আয়েশা, আমি তোমার জন্য আর আলেয়ার জন্য কিছু শীতের পোশাক এনেছি। আমেনা, আয়েশা, চলো আমরা একটু আলেয়াদের বাড়ি থেকে ঘুরে আসি।
এরপর সবাই মিলে তারা আলেয়াদের বাড়িতে যায়। সবাইকে দেখে আব্দুল মিয়া এবং তার স্ত্রী অবাক হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভাবি, আপনারা হঠাৎ আমাদের বাড়িতে?
আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসুন।
আপনারা বসুন, আমি এক্ষুনি আপনাদের জন্য চায়ের ব্যবস্থা করছি। আরে আরে ভাবি, কি করছেন? এত তাড়াহুড়া করবেন না, আমরা এখন কিছু খাবো না। শুনলাম আলেয়ার নাকি ভীষণ জ্বর হয়েছে। হ্যাঁ গো ভাবি, শীতের কারণে মেয়েটার ভীষণ জ্বর হয়েছে। এরপর করিম সাহেব তার হাতের শপিং ব্যাগগুলো তাদের দেখে এগিয়ে দিলেন। ভাইজান, এই শপিং ব্যাগে কি আছে?
এই ব্যাগগুলোতে আলেয়ার জন্য কিছু শীতের পোশাক আছে। আর আমি এখানে একটা কাজে এসেছিলাম। কি কাজ ভাইজান? আসলে আমার কোম্পানিতে একজন লোক দরকার, এই যেমন ছোটখাটো কাজ দেখাশোনা করবার জন্য। আসলে আমি তেমন বিশ্বস্ত লোক পাচ্ছিলাম না। আর আজ শুনলাম আপনি যে কারখানায় কাজ করতেন সেটা নাকি বন্ধ হয়ে গেছে, তাই আপনার কাছে আসলাম একটা প্রস্তাব নিয়ে। আপনি কি আমার কোম্পানিতে কাজ করবেন নাকি? তাহলে দুই ভাই মিলে একটা কোম্পানিতে কাজ করলাম, ভালো হতো না? আলহামদুলিল্লাহ, আপনি সত্যি বলছেন ভাইজান? আপনি যে কত বড় উপকার করলেন তা বলে বোঝাতে পারবো না। আল্লাহর অশেষ রহমতে আমাদের পরিবারের একটা ব্যবস্থা হয়ে গেল। মেয়েটার একটা শীতের পোশাক কিনে দিতে পারছিলাম না, আর আপনি ফেরেশতার মতো চলে এলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাতে হবে না ভাইজান, আমাদের জন্য দোয়া করবেন। আর আলেয়া তো আমার মেয়ের মতোই, তাই না? তাই আমাদেরও তো কিছু দায়িত্ব আছে নাকি? যাক সে কথা, ওই শপিং ব্যাগে আলেয়ার জন্য কিছু জ্বরের ঔষধও আছে। সেখানে প্রেসক্রিপশনে লেখা আছে কিভাবে ওষুধ খেতে হবে। আজ তবে আমরা আসি ভাইজান।
আলেয়া, তুমি দ্রুত সুস্থ হয়ে ওঠো কেমন? তারপর আমরা একসাথে খেলবো। আর জানো, আপুজান আমার আর তোমার জন্য একই ধরনের শীতের পোশাক এনেছে। ঠিক আছে আয়েশা, আমার জন্য দোয়া করবে। ফি আমানিল্লাহ। চাচি, চাচা, আজ তবে আমরা আসি।
ঠিক আছে মা, আবার এসো। ভাইজান, ভাবি, আপনারা কিন্তু আবার আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন ভাবি, আর আলেয়ার দেখাশোনা করবেন। এই বলে আয়েশারা সেখান থেকে চলে গেল।
দেখেছ রাবেয়া, আল্লাহ তাআলা কখনো তার বান্দাদেরকে কষ্টে রাখেন না। তিনি কোনো না কোনোভাবে তার রহমতের দ্বারা তার বান্দাদের কষ্ট দূর করে দেন। আলহামদুলিল্লাহ।